Welcome, welcome to speed up Sajal, তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে ছুটির দিন, মঙ্গলবার ছুটির দিন। তো আমি, পিয়া আর বাবুদা তিনজন মিলে বেরোবো একটা ছোট্ট রাইডে, মাত্র 1-2 ঘন্টার রাস্তা, ওই 55 কি 50 কিলোমিটার রাস্তা হবে। তো সেখানে গিয়ে বলবো কোথায় যাচ্ছি। তো এখন পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরিয়ে নিলাম, ভরিয়ে এখন বেরোবো। আর আমার সঙ্গে যাচ্ছে যে বাবুদা, পিয়া, এরা আছে সবাই। তো চলো যাওয়া যাক, বাদ বাকি কথা রাস্তায় যেতে যেতে কথা হবে তোমাদের সঙ্গে। তো চলো বেরোনো যাক। হ্যালো ভিউয়ার্স, তো এই যে আমাদের সামনে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে চলে এসেছি। তো এতক্ষণ এত রাস্তা পাড়ি দিয়ে শেষমেশ এসে পৌঁছালাম অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। এটা হচ্ছে konnagar পৌরসভার পরিচালনায় চলছে। আর আমরা এসেছি সামনে এই দিক থেকে, তো একটু আগিয়ে গেছিলাম, যার জন্য আবার ঘুরে আসলাম। তো এই রাস্তা পার হয়ে চলে এসেছি। এখান থেকে কিছুটা ভিতরে যেতে হবে। তো আর সামনে এখানে টিকিট কাউন্টার আছে। তো আমাদের এখন এখান থেকে টিকিট কাটতে হবে। এই যে সামনে আমাদের পার্ক আছে, আর আমাদের টিকিট কাউন্টার হচ্ছে এইদিকে। তো এখন যাব টিকিট কাটতে। তো চলো টিকিটটা কেটে আসা যাক। তো বন্ধুরা, এই যে হচ্ছে টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি। এই দাদা টিকিট দিচ্ছেন, তো এনার কাছে জিজ্ঞাসা করবো। দাদা, টিকিট কত করে আছে?
এটা আবার 10 টাকা করে, ওইগুলো 10 টাকা পার মান্থ।
10 টাকা, 10 টাকা করে পার মাথা পিছু। আর বাইক বা ইসের জন্য কোনো আলাদা চার্জ আছে?
বাইকের জন্য আমাদের হ্যাঁ চার্জ আছে, আলাদা চার্জ।
কত করে আছে পার বাইকে?
যেহেতু আমরা রাস্তা রাখতে দিই না, রাস্তায় খুব প্রবলেম, ভেতরে আমরা রাস্তা করেছি, এখন আলাদা রাস্তাও করা হয়েছে রাখার জন্য, বাইক রাখার আলাদা গ্যারেজ করেছি, 10 টাকা করে চার্জ নেবে।
আচ্ছা, পার বাইক পিছু 10 টাকা করে।
হ্যাঁ,
আর এটা কতক্ষণ খোলা থাকে?
9টা থেকে 5টা পর্যন্ত প্রত্যেক দিন খোলা, একমাত্র দোলে বন্ধ থাকে।
9টা ধরলে বন্ধ থাকে 9টা থেকে 5টা পর্যন্ত। আর এটা ভিডিও,
গরমকালে চেঞ্জ হবে টাইমটা, এই টাইমটা চেঞ্জ হবে আমাদের এপ্রিল মাস থেকে হয়তো 10টা 6টা হতে পারে।
আচ্ছা, আর এই ভিডিও করা মানে আমরা যে ভিডিও করব এর জন্য কি আলাদাভাবে কোনো কিছু পারমিশন বা টাকা পয়সা নিতে?
না, আমাদের এই কারণে আমরা কোনো পয়সা নিই না, আমরা না না, মানে যারা এমনি বেবি, আপনাদের বেবি শ্যুটের জন্য আমরা একটা মিনিমাম একটা চার্জ দেওয়া হয়, আর যারা প্রিওয়েডিংয়ের জন্য আসে তাদের জন্য একটা চার্জ দেওয়া হয়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
সেটা ওনারা আসলে কথাবার্তা বলে আমরা তার উপরে আমরা একটা চার্জ করি এবং তার জন্য বিল ফিল সমস্ত কিছু দেওয়া হয়। এমনি যে ক্যাশ লিকুইড মানি দিয়ে কাজ হচ্ছে তা নয়, সমস্ত কিছু পেপারে কাজ হয়, উইদাউট পেপারে আমার এখানে কিচ্ছু কাজ হয় না।
ঠিক আছে, thank you. আর আমাদের 4টে টিকিট দেবেন তাহলে, তিনজন আমরা আছি, সরি 5টা টিকিট দেবেন, তিনজন আমরা আছি আর দুটো বাইক আছে, তার জন্য পাঁচটা টিকিট দেবেন, ঠিক আছে, thank you.
পাঁচ। ঠিক আছে।
তো বন্ধুরা তোমরা দেখলে টিকিট কাটলাম, টিকিটটা ঠিক এরকম। আর এটা প্রবেশ মূল্য 10 টাকা, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, konnagar পৌরসভা। আর এখানে হচ্ছে বাইক পার্কিং করা হয়েছে। আর সামনেটা তো দেখো এখানে বাইক পার্ক করেছি, তার সামনেই সুন্দর ফুল গাছ, নানা রকম ফুল গাছ দিয়ে ভরা আছে। আর ঠিক তার ডান দিকে এটা হচ্ছে দপ্তর, যেটা টিকিট কাউন্টার, আর দ্বাররক্ষক এখানে হয়তো থাকেন, এরকম কোনো ব্যাপার। আর গ্রন্থাগার, তার ঠিক পাশেই গেলে একটা গ্রন্থাগার আছে, গ্রন্থাগার। তো জুতো খুলিয়া প্রবেশ করিবেন এখানে লেখা আছে। আর ভেতরে এখানে কিছু বই রাখা আছে, এটা হচ্ছে যেহেতু গ্রন্থাগার। আর পাশে ঘরটা ভাড়ার, এটা হয়তো থাকা টাকার জন্য দেয়, এটা হয়তো থাকা বা কিছুর জন্য দেওয়া হয়। আর তার ঠিক পাশে আছে রন্ধনশালা। তো এদিক থেকে বেরিয়ে আগে যাব, গিয়ে দেখব কি আছে। আর ঢোকার প্রথমেই ঠিক সামনাসামনি এখানে বিশ্ব বাংলার বড় একটা বল আছে, যেটা বিশ্ব বাংলা লেখা দুটো হাতের উপরে। তো চলো আগে দেখতে থাকো।
সব বলতে হবে না, চলো আগে।
তো এখান থেকে ঠিক বাঁদিকে ঘুরলেই হেরিটেজ প্রপার্টি লেট অবনীন্দ্রনাথ ঠাকুরের একটা বোর্ড টানানো আছে। তো আর সেখান থেকে ডান দিকে ঘুরলে রাস্তা ধরে ভেতরে সুন্দর সাজানো, দুদিকে পাঁচিল দেওয়া, পাঁচিল তো না, সুন্দর একটা ব্যারিকেড দেওয়া, আর সাথে সুন্দর রাস্তা, রাস্তার দুপাশে বেশ ভালোই সাজানো আর পরিপাটি করা আছে। প্রচুর শুকনো গাছের পাতা পড়ে আছে। আর এদিকে ভেতরটা ঠিক গাছের গোড়াগুলো বেশ সুন্দর বাঁধানো, দেখো প্রতিটা গাছের গোড়ায় সুন্দর করে বাঁধানো আর বাঁধিয়ে বাঁধিয়ে রাখা। আর আমাদের ঠিক বাঁ দিকটা এদিক থেকে গাছের ভেতর থেকে দেখা যাচ্ছে, দেখো ওই পাশেই গঙ্গা। তো পুরো এটা অবস্থিত পুরো গঙ্গার গায়ে।
আর এখানে এখনও আর কিছুক্ষণ 5টার সময় বন্ধ হয়ে যাবে। তো 5টার সময় বন্ধ হবে। আর এখানে এখনও প্রচুর লোক আছে, ঘুরছে। আর পাখির অবস্থা আজকে খারাপ, অসুস্থ হয়ে পড়েছে আস্তে আস্তে, রাস্তার মাঝখানে উল্টি করে দিয়েছে। আর এমনিও 2-4 দিন ধরে শরীরটা খারাপ, যার জন্য আরও আস্তে আস্তে বেশি প্রবলেম হয়েছে হয়তো। তো এখানে বড় একটা রঙিন মাছের কুয়ো টাইপের করা আছে, যার ভিতরে রঙিন মাছ ছাড়া আছে। নানা রকম মাছগুলো দেখো কত সুন্দর লাগছে, নানা রকম মাছ আছে। আপনি লেখা, আপনি সিসিটিভি মানে এখানে সিসিটিভি ক্যামেরাও লাগানো আছে কোথাও কোথাও। আর বাগানটা খুব পরিচর্যা করে রাখা হয়। আর আমাদের আর একটু সামনে গেলে আমাদের বাঁদিকে যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা অবনীন্দ্রনাথ ঠাকুরের মেন বাগান বাড়ি। তো এখানে ঢুকলে সে ভেতরে ওনার নিজের হাতের আঁকা অনেক ছবি রাখা আছে, তো সেটা দেখবো চলো।
তো ভেতরে কিছুটা আসার পরে এখানে মিউজিয়াম আছে।
তো হাতে আঁকাগুলো কত সুন্দর দেখো, সব তোমাদের ঘুরে দেখাচ্ছি, তো দেখতে থাকো। এই ছবিটা দেখো, এটা পুরো হাতে আঁকা, কি সুন্দর লাগছে।
তো এতক্ষণ আমরা মিউজিয়ামের ভিতরে ছিলাম, তো যে চিত্রগুলো দেখালাম সেগুলো বেশিরভাগই সব হাতে আঁকা চিত্র। তো এখন ঠিক মিউজিয়ামের সামনে থেকে বেরিয়ে সামনাসামনি গঙ্গার ঘাট। তো এখন গঙ্গার ঘাটের দিকে যাব, আর এরপরে আরো কিছু দেখাবো। তো আগে গঙ্গার ঘাটের দিক থেকে ঘুরে আসি, এসে তারপরে তোমাদের আরো কিছু সাইডে আরো যা যা আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো চলো গঙ্গার ঘাটের দিকে যাওয়া যাক, তারপরে দেখছি। তো মিউজিয়াম থেকে গঙ্গার ঘাট দেখলে, গঙ্গার ঘাটের পরে এদিক থেকে আবার ডান দিকে ঘুরে আসলে ঠিক এখানে একটা সমাধি আছে, কিন্তু ওখানে বোর্ডটার নাম লেখা আছে, সঠিকভাবে নাম পড়তে পারছি না, কি বালাজি গাজী আমির শরীফ এরকম কিছু একটা দেওয়া আছে। konnagar. এখানে যাওয়া যাবে না ভেতরে, এখানে আটকে দেওয়া আছে, তাই আর ভেতরের দিকে যাব না। সব কিছু দেখাতে দেখাতে তার মাঝখানে একটা জিনিস চোখে পড়ে গেল, নদীর মাঝে দেখো কি সুন্দর নৌকা বয়ে চলেছে। সেটা দেখে তোমাদের দেখাতে ইচ্ছা হলো। তো খুবই সুন্দর লাগছে, একটা বাচ্চা ছেলে নৌকাটা চালাচ্ছে, তো খুবই ভালো লাগছে। আর এখানে গাছটা দেখো। তো ভিউয়ার্স, এখন 5টা, পুরো 5টা বাজে, আর আমাদের ভেতর থেকে বের করে দিয়েছে, যেহেতু 5টার সময় বন্ধ হয়, যার জন্য যারা ভেতরে ছিল টিকিট দিচ্ছিল তারাও বাড়ি যাবে বলছে তাড়াতাড়ি, যার জন্য বন্ধ করে দিয়েছে। এবার তো আমরাও এখন বাড়ি যাব। তো আজকের ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি। তো পরবর্তী তোমার ভিডিওটা কেমন লাগে তোমরা বলো, আর পরবর্তী ভিডিওটা আবার দেবো কিছুদিন পরে। একটা নতুন জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করছি, তো কিছুদিন আর হয়তো সপ্তাহখানেকের ভেতরেই আসতে পারে। তো দেখো কেমন লাগে, আর তোমরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করে দিও। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ।